হ্যালো সুপ্রিয় সব ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি বীজগণিতের 4.1 অনুশীলনীর 7-এর খ এবং 8 নাম্বার যেই বহু নির্বাচনী অংশগুলো আছে সেইগুলো তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। তার আগে বলে নিই, যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে তোমরা থাকবা, যাতে আমি তোমাদেরকে নতুন নতুন ভালো ভালো অঙ্কের সমাধান দিতে পারি এই চ্যানেলের মাধ্যমে। দেখো 7-এর খ নম্বরে রয়েছে এক হালি কলার দাম এক্স টাকা। বলে দিচ্ছে যে এক হালি কলার দাম এক্স টাকা। তার আগে আমরা জেনে নেই যে এক হালি সমান কয়টি। তাহলে এক হালি সমান 4টি। বলছে যে 4টি কলার দাম এক্স টাকা, তাহলে 5 হালি কলার দাম কত সেটা ক্লিয়ারলি বলে দিছে। যে আই নাম্বারের সমাধান দেখো, এটা গুণ অঙ্ক সমাধান, এক হালি কলার দাম এক্স টাকা, অতএব 5 হালি কলার দাম 5 ইন্টু এক্স টাকা, তাহলে 5x টাকা। 5 হালি কলার দাম 5x টাকা। আই নাম্বারটা হয়ে গেল। এবার দেখো 2 নাম্বারটা বলছে 12টি কলার দাম কত। দেখো এখানে আমি বলে নিলাম যে এক হালি সমান 4টি, তাহলে 4টি এক হালি সমান সমান লিখে নিই আগে, আরেকবার দেখাই তোমাদের লিখে, এক হালি সমান 4টি, তাহলে 4টি কলার দাম এক্স টাকা, অর্থাৎ 12টি কলার দাম, এটা ভাগ করতে হবে। দেখো 4টি কলার দাম এক্স টাকা, অতএব 12টি কলার দাম এখানে 12 ভাগ 4, এটাকে তোমরা যদি ঐকিক নিয়মে দেখায় তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। দেখো, অতএব একটি কলার দাম x ভাগ 4 টাকা। এবার দেখো 12টি কলার দাম x গুণন 12 ডিভাইডেড বাই 4। দেখো টাকা 4 দিয়ে যদি 12কে কাটো 3 হয়, ভাগ করলে তাহলে 3 আর x গুণ করলে 3x, 3x। দেখো এই 4 দিয়ে আমি 12কে ভাগ করেছি, ফলে পেয়েছি 3, আর 3 আর x এ গুণ করলে 3x। তাহলে 12টি কলার দাম 3x টাকা। যেহেতু 12টি মানে কয় হালি? 3 হালি। অনেকে এইভাবেও করতে পারে যে 12টিকে হালি ভেঙে নিছে, তারপর 3 দিয়ে গুণ দিছে, এক হালির দাম, সেই হিসেবে আমরা এইভাবে করতে পারি। আরেকটা নিয়মে করতে পারি, সেটা এখানে করে দিচ্ছি। দেখো 4টি সমান 1 হালি, তাহলে 12টি সমান 12 ভাগ 4 সমান হালি, তাহলে 3 হালি, তাহলে এক হালির দাম x টাকা, অতএব 3 হালির দাম 3 গুণন x টাকা সমান সমান 3x টাকা। এইভাবে করা সম্ভব, তোমরা এইভাবে বা এইভাবে যে কোনো একটা নিয়মে করতে পারো, দুইটি করে দেখালাম। 8 নম্বরের বহু নির্বাচনী অংশগুলো আমি এখন দেখাচ্ছি। এখানে 8 নম্বরের 1 নম্বরের বহু নির্বাচনীতে আছে x এর দ্বিগুণ থেকে 5 বিয়োগ করলে নিচের কোনটি হবে। দেখো ক নম্বরে রয়েছে। আচ্ছা, সর্বপ্রথম একটা জিনিস বলে নিই যে থেকে থাকলে বিয়োগ হয় আর সাথে থাকলে যোগ হয়, এটা আমরা আগেই জেনেছি। তাহলে দেখো x এর দ্বিগুণ থেকে y এর, মানে x এর দ্বিগুণ থেকে 5 বিয়োগ, তাহলে x এর দ্বিগুণ, x এর দ্বিগুণ, x এর দ্বিগুণ আমরা জানি যে 2 দ্বারা গুণ, তাহলে 2x, x এর দ্বিগুণ থেকে মানে মাইনাস 5 বিয়োগ, এই যে বিয়োগের কথাটা বলে দিয়েছে যে 5 বিয়োগ, তাহলে এটা কত নম্বরে আছে দেখি, এটা আছে 2x plus 5, তাহলে x এর দ্বিগুণের সাথে 5 যোগ, কিন্তু এটা আছে সাথে, তাহলে এটা হবে না, তাহলে এটা কারেক্ট। দেখো 2x minus 5, তাহলে x এর দ্বিগুণ থেকে 5 বিয়োগ করলে এটাই পাই। আর এটা গ নম্বরে দিছে x কে x এর অর্ধেকের সাথে 5 যোগ, x এর অর্ধেকের সাথে 5 যোগ। আর এই ঘ নম্বরে বলছে যে 5 থেকে 2x বিয়োগ, কিন্তু এখানে বলছিল যে x এর দ্বিগুণ থেকে, তাহলে এটা খ নম্বরটি হবে। 2 নম্বরটি দেখো, এ এর 3 গুণের সাথে ওয়াই এক্স এর ওয়াই গুণ, তাহলে এ এর 3 গুণ, এ এর 3 গুণ সমান সমান 3a, এ এর 3 গুণ 3a, তাহলে এ এবং এক্স এর গুণ এক্স এর ওয়াই গুণ, তাহলে এক্স গুণন ওয়াই সমান সমান এক্স ওয়াই, এই দুটার কি করছে যোগ করতে বলছে। তাহলে দেখো তো a 3a plus x y এই দুটাই তো যোগ হচ্ছে এখানে, এটাই ঠিক। তাহলে এটা হচ্ছে 3x, তাহলে এক্স এর 3 গুণের সাথে এ এর ওয়াই গুণ যোগ, এখানে এ এবং এক্স এর গুণফলের সাথে ওয়াই এর 3 গুণ যোগ, এ এবং ওয়াই এর সাথে এক্স এর 3 গুণ যোগ, তাহলে এখানে বলছে এ এর 3 গুণের সাথে এক্স ও ওয়াই এর গুণফলের যোগ, তাহলে এটাই ঠিক। দেখো 3 নম্বরটিতে সর্বশেষ অংশটিতে দেখাচ্ছি কি বলেছে যে এ ও এক্স এর গুণফল, তাহলে এ এবং এক্স এর গুণফলে দেখো কি হয়, এ গুণন সি, তাহলে এ গুণন সি এর গুণফল, তাহলে এসি হয়ে যাচ্ছে, এসির গুণফল থেকে তাহলে বিয়োগ বি এবং এক্স এর গুণ, বি এবং এক্স এর গুণ করলে বি এক্স, গুণ করে গুণফলের বিয়োগ, তাহলে এই দুটার বিয়োগ। দেখো এ এবং সি তার সাথে এটা কি যোগ আছে, তাহলে এটা হচ্ছে না, তাহলে এ এবং সি এবং বি এক্স এর বিয়োগ, এই দুটাতে বিয়োগ করতে বলছে, তাহলে এই চিহ্নটার মাঝখানে বিয়োগ, তাহলে এটাই গ নাম্বারটি ঠিক। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এ এবং সি এবং বি এবং এক্স, তাহলে এ এবং সি এর গুণফল এসি থেকে বি এবং এক্স এর গুণ করে বিয়োগ, গুণ করে বিয়োগ, তাহলে এটা গ নম্বরে রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ সবাইকে যারা মনোযোগ সহকারে এখন পর্যন্ত এই ভিডিওটি দেখেছো, এবং যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।